নোয়াখালী জেলা সমাজতান্ত্রিক দলের দাবি, শৃঙ্খলা উন্নয়ন, চাঁদাবাজি ও সীমান্ত হত্যা বন্ধ, রাষ্ট্রের শাসন কাঠামো সংস্কারের দাবিতে আজ শনিবার দুপুরে এক মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়। নোয়াখালী প্রতিনিধি জানান, নোয়াখালী জেলা জেএসডি সভাপতি ইকবাল হোসেনের সভাপতিত্বে চৌমুহনী পাবলিক হল গেইটে সমাবেশে বক্তব্য রাখেন জেলা সাধারণ সম্পাদক নূর রহমান চেয়ারম্যান, যুগ্ম সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন, সাংগঠনিক সম্পাদক আবদুল্লাহ আল মামুন, প্রচার সম্পাদক মুজিবুর রহমান রুবেল, আব্দুল মান্নান সদস্য মুস্তাফিজুর রহমান সহ জেলা উপজেলা নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এই সময়ে বক্তারা নোয়াখালী সহ আইনশৃঙ্খলা উন্নয়ন, বাজার নিয়ন্ত্রণ, চাঁদাবাজি ও সীমান্ত হত্যা বন্ধ ও রাষ্ট্রের শাসন কাঠামো সংস্কারের দাবি জানান।
আমরা কোনো পেশিবাদকে জায়গা দিতে চাই না, কোনো স্বৈরাচারের জায়গা বাংলার মাটিতে হবে না। এক স্বৈরাচার গিয়েছে, আর এক স্বৈরাচারকে আমরা Bangladesh এ চাই না। আমরা চাই সকল রাজনৈতিক দলের সমন্বয় একটি সরকার হবে, যেই সরকার হবে জাতীয় সরকার, এই সরকারের মাধ্যমে সমস্ত মানুষের অধিকার, ক্ষমতা, কর্তৃত্ব প্রতিষ্ঠিত হবে।